শিলচরবাসীকে অনুরোধ, এই ভিডিওটা একটু ভাইরাল করুন। সবাই শুধু ট্রাফিক পুলিশের ঘুষ খাওয়ার ভিডিওটা উঠান, কিন্তু ওনারা ওনারা কর্তব্য ছেড়ে দেখুন কী ধরনের কোদাল দিয়ে। শিলচরবাসীকে অনুরোধ, এই ভিডিওটা একটু ভাইরাল করুন। সবাই শুধু ট্রাফিক পুলিশের ঘুষ খাওয়ার ভিডিওটা উঠান, কিন্তু ওনারা ওনারা কর্তব্য ছেড়ে দেখুন কী ধরনের কোদাল দিয়ে মাটি খুঁড়ে, যাতে যানজটের কোনো অসুবিধা না হয়। একটু এই ট্রাফিক পুলিশের জন্য স্যালুট, আর এই ভিডিওটাকে ভাইরাল করুন।
এতক্ষণ আপনারা যা দৃশ্য দেখলেন তা শহর শিলচরের এবং শিলচরের ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের এ দৃশ্য। এ সড়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ শিলচরের জন্য, কারণ এ পথ ধরেই যেতে হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে, এ পথ ধরেই যেতে হয় এনআইটি শিলচরে, এ পথ ধরেই যেতে হয় অসম বিশ্ববিদ্যালয়ে, এ পথ ধরেই যেতে হয় অনেক প্রাইভেট হাসপাতালে। এবং এ পথটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শহরবাসীর জন্য। এবং শহরের বিভিন্ন স্থানে বিষ্ণু প্রকাশ আর পুংলিয়া লিমিটেড তারা কাজ করছে, যা 1986 সনে স্থাপিত কোম্পানি। এবং শিলচর শহরের বিভিন্ন স্থানে তাদের কাজ এমন পর্যায়ে গেছে যে কাজকে ঘিরে শিলচরের কর্মতৎপর বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলতে বাধ্য হচ্ছেন, এই প্রকল্প অর্থাৎ অমৃত প্রকল্পের আধিকারিকরা আমার কথা শোনেই না। কথা বলছেন সাংসদ ডাক্তার রাজদীপ রায়ও, তারও একই অভিমত। শহরের বিভিন্ন স্থানে এবং এই স্থানেও পাইপ বেরিয়ে রয়েছে, দ্বিচক্রযান, স্কুটি, বাইক, সাইকেল হোক, তিন চাকার গাড়ি, টোটো বা স্থানীয় ভাষায় যাকে টুকটুক বলা হয়, অটো চলতে পারছে না এই পথ ধরে। এই অটো ঘিরেই অনেকে যান শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে, অটোকে ঘিরেই চলছে এই কাজ। অনেকের সেবা কাজ করছে অটো টুকটুকের চালকেরা। প্রাইভেট হাসপাতালে অনেকে যান তাকে ঘিরে, এবং চার চাকার গাড়িও চলে সেইভাবে, পথচারীরা চলতে পারছে না, ধুলোয় অতিষ্ঠ। এবং বিধায়কের কানে নিশ্চয়ই কথাটা গেছে, কারণ বিভিন্ন মিডিয়ায় প্রকাশ পেয়েছে বিধায়ক অসন্তুষ্ট তাদের কাজকে ঘিরে, সাংসদও অসন্তুষ্ট, কারণ একজন কর্মতৎপর বিধায়ক চুপ করে বসে থাকতে পারেন না, জনগণের স্বার্থে কথা বলবেনই। এবং কন্ট্রাক্টর হচ্ছে বিষ্ণু প্রকাশ আর পুঙ্গুলিয়া লিমিটেড।
দৃশ্য দেখা গেল, ট্রাফিক পুলিশ হাতে কোদাল নিয়ে কাজ করছেন, রাস্তা ঠিক করছেন। অনেকে প্রশংসায় পঞ্চমুখ, অনেকে বলছেন ট্রাফিক পুলিশের বিভিন্ন ভূমিকা আমরা দেখতে পাই, আর এবারের ভূমিকা অন্যরকম, যেখানে কোদাল হাতে নিয়ে একজন কর্তব্যরত সরকারি কর্মচারী পথ চলতি মানুষদের সুবিধার জন্য, পথ চলতি বাহনদের সুবিধার জন্য কাজ করে চলছেন। গতকালও খুব চর্চার বিষয় ছিল এবং আজ শহর শিলচরে এ নিয়ে জোর চর্চা চলছে। আসুন, Northeast News-এ আমরা এর দৃশ্য দেখি। আপনাদের স্বাগত জানাই, আমি মণিভূষণ চৌধুরী। আমরা সত্যকে ঘিরে কথা বলি এবং সত্য বেরিয়ে আসুক এবং জনগণের স্বার্থে, দেশের মঙ্গলার্থে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের প্রতিনিধি হয়ে Northeast News কাজ করে চলে। আসুন, যে দৃশ্য প্রথমে আমরা দেখলাম, আরো একটু দেখি এবং কথাটা উঠুক, এমন পর্যায়ে যাক যাতে শিলচর শহর সুন্দর হতে পারে, রাস্তা হোক, কাজ হোক, তার প্রয়োজন রয়েছে, বিশেষ রকম প্রয়োজন রয়েছে। কারণ রাস্তা যদি ঠিক না হয়, গ্যাস লাইন, জলের লাইন, বিভিন্ন পাইপলাইন যদি সঠিক না হয়, জনগণের চলতে অসুবিধা হয়। কিন্তু তার মানে এ নয় ঢিলেমি করে কাজটা লম্বা করে দেওয়া হবে বা অন্য মাত্রায় কোনো একটা অজুহাত দেখিয়ে বা কোনো একটা অসুবিধা দেখিয়ে জনগণের অসুবিধা হবে। তাই জনগণের স্বার্থে Northeast News কাজ করে চলছে এবং জনগণের স্বার্থে জনগণকে এগিয়ে চলতে হবে। এই অমৃত প্রকল্পকে ঘিরে কথা উঠছে বিভিন্ন স্থানে, অমৃত প্রকল্পের আধিকারিকদের কথা উঠছে। আসুন, ট্রাফিক পুলিশ কিভাবে কাজ করছেন, এর দৃশ্য আমরা আরো একবার দেখি। Northeast News যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কন্টেন্ট শেয়ার করুন, এই অনুরোধ রইল। ধন্যবাদ।
একটু শিলচরবাসীকে অনুরোধ, এই ভিডিওটা একটু ভাইরাল করুন। সবাই শুধু ট্রাফিক পুলিশের ঘুষ খাওয়ার ভিডিওটা উঠায়, কিন্তু ওনারা ওনারা কর্তব্য ছেড়ে দেখুন কী ধরনের কোদাল দিয়ে। একটু শিলচরবাসীকে অনুরোধ, এই ভিডিওটা একটু ভাইরাল করুন। সবাই শুধু ট্রাফিক পুলিশের ঘুষ খাওয়ার ভিডিওটা উঠায়, কিন্তু ওনারা ওনারা কর্তব্য ছেড়ে দেখুন কী ধরনের কোদাল দিয়ে মাটি খুঁড়ে যাতে যানজটের কোনো অসুবিধা না হয়। একটু এই ট্রাফিক পুলিশের জন্য স্যালুট, আর এই ভিডিওটাকে ভাইরাল করুন। এটা হলো শিলচর national highway point. আজকে 12 তারিখের ভিডিও। একজন ট্রাফিক পুলিশ দেখুন, গাড়ি যানজট হচ্ছে, এখানে রাস্তা পড়ে গেছে, ট্রাফিক নিজে কোদাল দিয়ে মাটি খুঁড়ে রাস্তা ঠিক করে দিচ্ছেন। এই ট্রাফিক পুলিশের জন্য স্যালুট, আর এই ভিডিওটাকে ভাইরাল করুন।
এটা হলো শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট। আজকে 12 তারিখের ভিডিও। একজন ট্রাফিক পুলিশ দেখুন, গাড়ি যানজট হচ্ছে, এখানে রাস্তা করে গেছে, ট্রাফিক নিজে কোদাল দিয়ে মাটি করে রাস্তা ঠিক করে দিচ্ছেন, যাতে গাড়ির যানজটটা, ট্রাফিক জ্যামটা না হয়। ওনার এই কামের জন্য ওনাকে স্যালুট জানাই। প্লিজ এই যাতে গাড়ির যানজটটা, ট্রাফিক জ্যামটা না হয়, ওনার এই কামের জন্য ওনাকে স্যালুট জানাই। প্লিজ এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করুন আর এই ট্রাফিক পুলিশের জন্য একটু স্যালুট রাখবেন।